আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল আপনার সাড়ে সাতটা, কাতারের টাইম, কাতার। তো আসলে আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে কাতারে যারা মরুভূমিতে আপনার উজবার কাজ করে কিংবা বকরি এসবের কাজ যারা করে, তারা আসলে বিভিন্ন টাইমে খানা দিয়ে থাকে। আর আপনারা হয়তো অনেকে জানেন যে শুধু খাবার দিয়ে ওরা রেস্ট নেই, আসলে না। এরা আপনার সকাল পাঁচটা থেকে কাজে লাগে, বিকেল পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত কাজ করে। আসলে শুধু বকরি, এই যে দেখেন আপনাদেরকে দেখালাম আমি আগে, এই যেগুলো হলো বকরিগুলা, তো বকরিগুলাকে শুধু খাবার দেই, মোরগগুলোকে শুধু খাবার দেই এরকমটা না, কারণ এটার পাশাপাশি আর অন্য কাজ করে। তো অন্য কাজগুলো আসলে কী কাজ করে, এই যে দেখেন একজন, আমি যদি দেখাই, এখানে আর চার পাঁচজন মানুষ আছে। তো এখানে একজন হচ্ছে আপনার নেপালি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
वो मैंने ए, सुबह वीडियो बनाया जो बकरी को खाबर देता है आप लोग, मुर्गी को, लेकिन मैंने तो समझा कि आप बस वही काम है और कुछ काम नहीं है।
हम्म। नहीं नहीं, इधर काम है ना।
तो आप लोग बस वो टाइम में कभी कभी जाकर वो उसको खाबर देता है, बाकी टाइम क्या काम करता है ये दूसरा काम।
बाकी काम दूसरा काम इधर सीमेंट बालू।
तो अभी आप क्या कर रहे हैं?
नहीं, इसका मसाला निकाल रहा है।
अभी দেখেন এই যে আমি যদি একটু লম্বা করে দেখাই জিনিসটা, এই যে দেখেন ভাই কোদাল ঠিক করতেছে, ঠিক আছে, কোদাল। তো কোদাল ঠিক করতেছে কেন? কারণ এটা দিয়ে মশলা গলবে। আপনার মশলা কি, এই যে আপনার এখানে আপনার এই বিল্ডিংয়ের কাজ করবে, আসলে বকরি থাকে বা গরু থাকবে, ওগুলোর গড় সহ কিন্তু আড়াই বানাই, ঠিক আছে। तो अभी एक एक काम इसे आप कर रहे हैं और आपका जो साथ जो आदमी है वो आदमी लोग दूसरा काम कर रहे हैं आपको साथ, है ना।
हाँ, सही बात, दूसरा दूसरा काम भी है।
তো তো এই হলো এই কাজ, ঠিক আছে। তো আসলে ভাইটা হচ্ছে নেপালি, কারণ নেপালি ভাইয়ের সাথে তো অবশ্যই হিন্দি কথা বলতে হবে, বাংলা যত বোঝে না। তো ঠিক আছে ভাই, কাম করো, ঠিক আছে। তো আসলে আমি যেটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, দেখেন এই যে দেখেন, এ হলো আপনার এই যে এই পাত, এই আপনার বালু সিমেন্ট, যে আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে আর কি রাজমিস্ত্রি কাজ, এই কাজের যে মশলাগুলো গলতেছে, মানে ওনার কাজ হচ্ছে এটা, মানে যে যুগালি কাজ আর কি, যুগালি। তো মিস্ত্রির কাজ কে করতেছে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে এখানের কাজটা হলো আপনার দেখেন এই যে এই যে ঘরগুলো বানাচ্ছে, এই ঘরগুলোর মধ্যে কি এই যে বকরি রাখবে কিংবা ছাগল অথবা মুরগি, হাঁস, কবুতর, যে কোনো একটা হতে পারে। তো আসলে এইগুলো নিয়ে এরা কাজ করতেছে। তো আমি এখানে আর একটা বাঙালি ভাই আছে, আমি দেখি, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কাজের কাজ করার জিনিস আছে। দেখেন এই যে ড্রিল থেকে ধরে ওয়ার্লিং থেকে ধরে সব কিছু, তার মানে শুধু ওরা কিন্তু শুধু বকরিকে আর কবুতরকে খাবার দিচ্ছে না, ওরা অলরাউন্ডার, একটা প্রবাসী বলতে পারেন অলরাউন্ডার। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমি কিন্তু সকালে এই যে আমার অন্য অন্য ভিডিওতে আপনারা দেখবেন বাইরে আরও কি কী কাজ করে। তো আমি কিন্তু ভাই সকালবেলা এই আপনারা দেখলাম যে আপনার সাথে কথা বললাম যে আপনি বকরিকে খাবার দিচ্ছেন কিংবা মুরগিকে, তো আপনাকে বললাম যে আপনার কাজ এটাই, তো আপনি আসলে ওই সময় কথাটা কিন্তু ভেঙে বলেন নাই।
হ্যাঁ,
তো আসলে আমি ভাবছিলাম যে শুধু সারাদিনের মধ্যে দুই থেকে চারবার ওই যে ওগুলো ওই ওইগুলোকে খাবার দিই, অন্য কোনো কাজ নেই, আসলে কিন্তু না। তো আসলে বিষয় হচ্ছে কি ভাই, সকাল পাঁচটা থেকে যখন আপনারা কাজে লাগেন, শুধু বকরি আর ওইগুলোকে খাবার দিয়ে কাজ শেষ না কিন্তু, নাকি?
না শেষ না, অন্যান্য কাজ এখন আমরা হাতিগুলা লাগামো, পাইপগুলা লাগামো আর কি, সিমেন্টে মশলা গুলছে যে এগুলো দিয়ে পাইপগুলা লাগামো।
তো এখন কি কাজ করতেছেন? আচ্ছা, হ্যাঁ,
এরপরে নেটগুলা লাগামু, এখানে গরুর খামার খুলতেছে কপিলে।
মানে আসলে আমরা বলি যে সাকিবুল হাসান অলরাউন্ডার খেলার জন্য, ঠিক আছে, আর একটা প্রবাসী ভাই কাজ করার জন্য সব কিছু তো অলরাউন্ডার, মানে সব কিছু কাজ জানতে হবে।
যে জানতে হবে কাতারের লোকের সবগুলা জানতে হবে, এক কাজে এরা রাখবে না, কিন্তু লোক এক এক কাজে সব কাজ বাইরে থেকে লোক নিয়ে আসে করে না, একজনের দিয়ে সব কিছু শিখে আগে তালিম দিয়ে তারপরে যে সব কিছু কাজ করায় আর কি।
হ্যাঁ,
আমার
মানে আপনারা বুঝতে পারছেন, মানে বিষয় হচ্ছে কি, যেই লোকটাকে আপনার কাতারি বা কিংবা সৌদি সৌদি বলেন বা গালফের মানে মিডিয়াল কান্ট্রিগুলোর মধ্যে যারা নাকি আপনার ওই গরুকে খাবার দিবে, ওরাই ভাত রানবে, এরাই আবার কনেকশনের কাজ করবে, এরাই সব কিছু করবে, বুঝতে পারছেন? মানে একের ভিতর চার, মানে একজনেই সবগুলো কাজ পারতে হবে, তাহলে তাদেরকে এখানে রাখা হবে।
কপিলে এগুলা শিখায় আগে, তারপরে যায় সবগুলা কাজ করাইতেছে আর কি।
এখন কিন্তু সকাল আপনার বাজে সাড়ে সাতটা। যে আমি যদি একটু ভাইটাকে দেখাই, দেখেন শরীর শরীর কিন্তু ঘামে গেছে। হ্যাঁ, আর আমাকে যে চশমা পরতেছেন, আমাকে কিন্তু টাইলিশ মনে করবেন না, আমি এটা টাইলিশের জন্য না, জাস্ট রৌদ্র থেকে রৌদ্র থেকে বাঁচার জন্য কালো চশমা, কারণ এদেশের রৌদ্রর তাপমাত্রা প্রচুর, অনেক বেশি, ঠিক আছে?
ঘেমে গেছে রোদ রোদ্রের কারণে চশমাটা লাগানো আছে।
তো আসলে আচ্ছা ভাই, এই যে দেখেন, এই যে তাবুকটা লাগাইছেন, এই যে তাবুকটা, আচ্ছা ভাই এটার ওজন কতটুকু?
এটা দশ কিলো,
এটা দশ কিলো। আরেকটা আছে না ছাব্বিশ কিলো তাবুক, আপনি এখানে নাই না?
এগুলো আগে এখানে নিয়ে আসছে না,
এই যে তাবুকটা, তাবুক মানে কি বোঝেন তো, ইট, বাংলা ভাষায় যেটাকে ইট বলা হয়, এটার ওজন দশ কেজি। তো এটা কিন্তু ছাব্বিশ কেজি ওজন আছে। তো যারা নাকি প্রবাসে কানেকশনের কাজ করে তারা বলতে পারবে জিনিসটা, আমি ভিডিওতে তুলে ধরবো আর বিভিন্ন জায়গায়
ছাব্বিশ কিলো ওজনের গুলো সব পুরা ঢালাই করা, পুরা ঢালাই।
পুরাটা হয়। হ্যাঁ, তো এখন এই যে এই যে ঘরটার, এই যে ঘরের কাজটা কি সবগুলো আপনি করছেন, আপনারা করছেন না?
আমরা
দেখছেন এই যে সবগুলো, এই যে ওয়ার্লিং থেকে ধরে, এই যে দেখেন কত সুন্দর ওয়ার্লিং দেখেন।
ওয়ালিংয়েরও কাজ চলতেছে
হ্যাঁ, এই যে ওই ওইদিকে ওয়ার্লিং কাজ চলতেছে, আমি ওইদিকে যাবো, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো এখানে দেখেন এই ভাইয়ের সবগুলো কাজ করতেছে, ঠিক আছে? তো আমরা আসলে ভাই আমরা আমার কাছে পরে আসবো, এই যে গাড়ি দেখে আসছে, কাতার আসছে নাকি?
না,
তো এটা কিন্তু আসলে একটা একদম মরুভূমির মধ্যে না, একদম চারিদিকে মরুভূমি, ঠিক আছে?
নরম হবে,
মরুভূমির মাঝখানে
মাঝখানে ঘর বাড়ির কিচ্ছু নাই
এই কাজগুলো। আচ্ছা ভাই, আপনারা যে এখানে এত কষ্ট করেন, এটা কি আপনাদের দেশের ফ্যামিলির মানুষ জানে?
না,
আর যেমন আপনার এখানে আপনার ছেলে মেয়ের জন্য বা আপনার মা বাবার জন্য সবার জন্য এত কষ্ট করতেছেন, তো আপনারা মাঝে মধ্যে একটু দেখাইন তাদেরকে যে আপনারা কী কাজ করেন, দেখানো উচিত কিন্তু। কারণ আমরা দেখি যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন নিউজও দেখি কিংবা আমরা সরাসরি বাস্তবে দেখি যে প্রবাসীদের কাছে যখন ফোন কল দেওয়া হয়, বিশেষ করে টাকাটাই চায় বেশি, সে আসলে কেমন আছে, সে কি করছে, ওই জিনিসটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে না।
টাকাটা সার্ভিস বুঝতে চেষ্টা করে না, আবার দেখতে জানতে চেষ্টা করে না কিভাবে টাকাগুলো ইনকাম করতেছে বা কিভাবে আমগো আমাগো দিতেছে, এই জিনিসটা বুঝতে রাজি না।
হ্যাঁ, চেষ্টা করে না। এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাইছে হাতটা, এই যে দেখেন, এটা কিন্তু হাতের মোজা, এই যে দেখছেন, কাজ করতে করতে মোজাটা ছিঁড়ে গেছে, দেখছেন? তার মানে বুঝতে পারছেন কতটুকু কষ্ট করে। আর আসলে এটা না, তার গায়ের ঘামগুলো দেখলে বোঝা যায় যে কতটুকু কষ্ট করে। তো ওই জন্য আমি বলবো কি, খালারা, ভাবিরা কিংবা আন্টিরা, যারাই আপনাদের ছেলে মেয়ে প্রবাস আছে কিংবা স্বামী প্রবাস আছে, প্লিজ তাদের সাথে মোবাইল ফোনে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। কারণ ওরা প্রবাসীরা আসলে ভালোবাসার কাঙাল। কারণ এরা প্রত্যেকটা মানুষ ভালোবাসার মানুষদেরকে বাংলাদেশে রেখে প্রবাসে এসে প্রতিনিয়ত কষ্ট করছে আপনাদের জন্য। আর তবে ভাই আমি একটা কথা বলবো, আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। আমি একবার না দুই তিন চারবার আমি প্রবাস থেকে চলে গিয়েছি যে আমি আর প্রবাসে আসবো না, কিন্তু আমি আবারও আসতে হয়েছে। তবে কারণ একটাই, টাকা। আপনারা প্রবাসে যত টাকা ইনকাম করেন ম্যাক্সিমাম অল্প করে নিজের অ্যাকাউন্টে রাখার চেষ্টা করবেন। কারণ হয়েছে কি, আপনার টাকা হলে অনেক কিছু হয়। তবে আজকে বাইরের এই কাপড়টা কিন্তু ভিজা, এটা কালো দেখে আপনি দেখা যাইতেছে না, ঠিক আছে? কালো দেখে দেখা যাইতেছে না, এই যে গাম, এই দেখেন চাপ দিলে গাম কিন্তু পড়তেছে, গাম পড়তেছে, ঠিক আছে?
ঘাম পড়বে।
তো এটা ভিজা দেখে দেখা যাইতেছে না।
এখনো তো সূর্য তেজ হয়ে- মানে এখনো হিট হয়েছে না, এখন সকালবেলা
মানে এখন বাজে সকাল সাড়ে সাতটা, মানে এখনো কিন্তু হিট হয় নাই। তবে হ্যাঁ,
আটটার দিকে এখে- বাইরে থাকা যাবে না।
তবে আমি দশটার দিকে যখন কাজ করে তখন আবারও ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। শুধু তাদেরকে না, আমি কাতারের বিভিন্ন জায়গায় যারা কাজ করে, ভালো কাজ খারাপ কাজ, প্রত্যেকটা কাজ আমি তুলে ধরবো। তবে হ্যাঁ, যারা প্রবাসে আসার ইচ্ছা, প্রবাসে আসতে চান, আমি বলবো কিছু একটা কাজ বাড়িতে যেন শিখে আসে, কি বলেন?
যারা নতুন আসবেন তারা যে কোনো একটা কা- হাতের কাজ শিখে বিদেশে আসবেন, কিন্তু কাজ না থাকলে আপনারা ওটা চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসবেন, কিন্তু লাভ হবে না, ফের রিটার্ন চলে যেতে হবে।
হ্যাঁ,
কাজ না জানলে কপিলে এগুলো রাখে না। যে- যে কোনো একটা হাতের কাজ শিখে আসবেন,
তারপরে অন্য অন্য কাজগুলো শেখা যাবো।
অন্য অন্য কাজগুলো এক যে কোনো একটা কাজ শিখে আসতে হবে, তার ইয়ার পরে অন্য অন্য কাজগুলো কা- কাতারি বা আরবিরা হেরা তালিম দিয়ে দিবে, এ, সে- শেখানো হবে।
মানে ম্যাক্সিমাম আপনি একটা কাজ যদি জানেন, শেখানো হবে।
তো য- তখন আর গা- যে কোনো একটা কিছু করে করতে পারবেন, চলতে পারবেন, খাইতে পারবেন, ফ্যামিলিও চালাতে পারবেন। যদি কাজটা যদি না শিখে আসেন, যে কোনো হাতের কাজ যদি সা- না শিখে আসেন, তাহলে এখানে কোনো কাজও পারবেন না, ইনকামও করতে পারবেন না, থাকতেও পারবেন না। যেগুলো দিয়ে আসছেন এগুলো আরও লোকসান দিতে হবে।
আচ্ছা ভাই, ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? ভালো থাকেন, দোয়া করি। আমি দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই যেন ভালো থাকে। আপনারা দোয়া করবেন যেন প্রত্যেকটা প্রবাসী ভাই ভালো থাকে, কারণ প্রবাসী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের সোনার বাংলা সচল করার জন্য প্রবাসের মাটিতে কষ্ট করে। আর যদি প্রবাসীরা ভালো থাকে, আমার দেশ ভালো থাকবে, আমাদের ছেলে মেয়ে ভালো থাকবে, মা বাবা ভালো থাকবে, সবাই ভালো থাকবে। ঠিক আছে ভাই, আসে।
হুম, আসসালামু আলাইকুম।
তো আসলে আমি এখন আসলে এখানে কথা বলছি যেখানে এরা এই যে তাবুকের কাজ করতেছে কিংবা ওই যে আপনার এই রাজমিস্ত্রির কাজগুলো করতেছে। তো এই বাড়িটাকে আমি একটু আগে দেখছি, আবার ওই যে এখানে যত গাছ আছে গাছগুলোর মধ্যে কিন্তু পানি দিছে, ঠিক আছে? তো আমি আসলে এখানে যারা নাকি আবার এই যে ওয়ার্লিংয়ের কাজগুলো করতেছে, আমি তাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে আসবো, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।